রেফারি সাহেব শুরু করেন।
ওরা আমার সাথে কাবাডি খেলবো আজকে, ওগে হাতে আমার ঠ্যাং ভাঙবো। হে উস্তাদ, এটা কি বলকেন? ওকে হাতে আপনার ঠ্যাং ভাঙবো না তো, আপনার হাতে ওকে ঠ্যাং ভাঙবো।
শুরু।
আয় আয় তুই আজকে।
কাবাডি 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 কাবাডি।
কে রে কাল্লু, ও অবা করে কে? ও অবা করবে না তো করবো কি? আপনি কি ওর হাত পা ধরছেন? আপনি তো ধরছেন ওর পক্ষী।
হাই হাই, এ করছে কি রে? মনে হয় তোর বক্কি শিলা গেছে।
রেফারি সাহেব, এমন উপায়?
উপায় মানে আপনি এখান থেকে তাড়াতাড়ি পালান, ওর বাপ মা যদি জানতে পারে তাহলে আপনার পক্ষী গাড়িটা নিয়ে যাবো।
পক্ষী নিয়ে যাওয়া মানে? এই রেফারি সাহেব, এগুলো কোন কি? এক কাম করেন, আপনার পক্ষীটা দিয়ে দেন।
এই বেয়াদব পোলা, এগুলা কও কি? আমার পক্ষী ওরা দিলে আমি করবো কি?
কে হিজড়ের মধ্যে একটা করে তালি দিবা আর ইনকাম করবা। রেফারি সাহেব, যেহেতু পক্ষী দিবা না, তাহলে এক কাম করেন। উস্তাদ, কাম টাম বাদ দেন, ওর বড় ভাই চাকু নিয়ে আসতেছে। উস্তাদ, এই যে রেফারি সাহেব, এখান থেকে তাড়াতাড়ি পালান। যদি উস্তাদের পক্ষী না পায় তাহলে আপনার পক্ষী কাইটা নিয়ে যাব। হায় হায়, কয় কি রে? এই কাল্লু, একটা বিসির দাম যদি বাহাত্তর লাখ টাকা হয়, তাহলে দুটা বিসির দাম কত? উস্তাদ, কত আর হবো, এক কোটি ছচল্লিশ লাখ। হায় হায়, পক্ষী শুধু কম দুই লাখ। কাল্লু দে দূর।